প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি দীপ্ত টিভির নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন sustho jibon অনুষ্ঠানে। সাথে আছি আমি ডাক্তার অর্থি জুখরিফ। দর্শক, সায়াটিকা কিংবা পিএলআইডি এমন একটি জটিলতা যেটিতে আক্রান্তের ঝুঁকিতে কম বেশি প্রত্যেকেই রয়েছে। আবার অনেকেই এই রোগটি সম্পর্কে আমরা জানি না। তবে আপনার কি কখনো এমন হয়েছে যে দীর্ঘদিন কোমরে ব্যথা এবং এই ব্যথাটি ঠিক গড়িয়ে গড়িয়ে কিংবা ট্রান্সফার হয়ে পায়ের দিকে চলে যাচ্ছে, পায়ে ঝিঝি অনুভূত হচ্ছে? এমন জটিলতা যদি আক্রান্ত হয়ে থাকেন তবে আমাদের আজকের অনুষ্ঠানটি ঠিক আপনার জন্যই। আমি জানি আমাদের প্রত্যেকের পরিবারে কোনো না কোনো ব্যক্তি এই রোগটিতে ভুগছেন। আমরা এই রোগটির সঙ্গে এত বেশি পরিচিত, কিন্তু রোগটি নিয়ে আমরা কি করে সমাধান করতে পারি বিষয়টি নিয়ে খুব একটা সচেতন নই। সচেতনতা বৃদ্ধি করবার জন্য আজকে আমাদের আয়োজন এবং আমন্ত্রণ জানিয়েছি একজন বিশেষ অতিথিকে। উপস্থিত রয়েছেন অধ্যাপক আলতাফ হোসেন সরকার, যিনি মাস্কুলোস্কেলিটাল ডিসঅর্ডার স্পেশালিস্ট। স্যার, স্বাগত আমাদের আজকের আয়োজনে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
স্যার, আজ কথা বলবো সায়াটিকা নিয়ে। কোমর ব্যথায় ভুগছে এবং ব্যথাটি পায়ের দিকে চলে যাচ্ছে, তার মানে কোমর থেকে পায়ে ব্যথা কি কারণে হতে পারে একজন ব্যক্তির?
ধন্যবাদ, সুন্দর প্রশ্ন। কোমর থেকে ব্যথা পায়ে যায়, কোমর থেকে ব্যথা পায়ে যায় মেইনলি দুটো কারণে। একটা হলো সবাই আমরা জানি ডিস্ক প্রবলেম। রুগীরা এসে আমাকে বলে, স্যার আমার পিএলআইডি হয়েছে, ডিস্ক প্রবলেম হয়েছে, প্রোলাপস ইন্টারভার্টিব্রাল ডিস্ক, কিন্তু এটা জানে না, বাট পিএলআইডি বলছে তারা, পিএলআইডি হয়েছে।
হুম হুম
ডিস্ক প্রবলেম হলে ডিস্ক যখন কম্প্রেস করে, এখানে দেখেন এই যে আমরা এটা রাখছি, এখানে এই নার্ভগুলোর উপরে কম্প্রেস করে, তখন এই নার্ভগুলো আমাদের পায়ে যায়, তো তখন আমরা পায়ে ব্যথা পাই।
হুম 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 আচ্ছা। হুম হুম হুম
আমি এটাকে দুই ভাগে ভাগ করছি, একটা হলো সেন্ট্রাল প্রবলেম নার্ভে, আর একটা হলো পেরিফেরাল প্রবলেম।
হুম হুম
তাহলে সেন্ট্রাল প্রবলেম হলো ডিস্ক প্রবলেম হলে নার্ভের উপরে চাপ পড়ে, পায়ে ব্যথা যাচ্ছে।
হুম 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 আচ্ছা।
তাহলে আর একটা প্রবলেম কি, সেটা হলো এই সেন্টার থেকে ডিস্কের এখান থেকে না হয়ে এটা হয় এখানে। বলে এখানে কিভাবে হবে? হ্যাঁ, ওখানে হয়। ওখানে একটা মাসেল আছে, এটার নাম হলো পাইরিফর্মিস মাসেল।
আচ্ছা।
পাইরিফর্মিস মাসেলের কাজ হলো আমাদের পাটাকে বাইরের দিকে ঘোরানো।
হুম হুম
It's very important muscle. আর সেই পাইরিফর্মিস মাসেলের ভিতর দিয়ে নার্ভের খুব সাহস আছে, ওর ভিতর দিয়ে ঢুকে গেছে, ঢুকে একদম পায়ের দিকে যায়। তো যখন এই পাইরিফর্মিস মাসেলের মাথা খারাপ হয়, ও তখন বলে আমার বাড়ির উপর দিয়ে তুমি যাচ্ছ, যা তোমাকে দেখাচ্ছে, ও চাপ দেয়।
হুম হুম আচ্ছা।
টাইটনেস হলে, কন্ট্রাকশন হলে, বিভিন্ন অসুস্থতা হলে চাপ প্রয়োগ করে।
হুম হুম
তাহলে এখন ব্যথাটা তখন চলে যায় কোথায়? পায়ে। সিমটম কিন্তু এক, মাজা থেকে ব্যথা হয়ে পায়ের দিকে যাচ্ছে আমাদের, কি করব, অসহ্য যন্ত্রণা।
হুম হুম
কখনো বসে থাকলে হয়, কখনো দাঁড়ালে হয়, কখনো হাঁটলে হয়, কখনো শুয়ে থাকলে হয়, আর সামনে ঝুঁকে কাজ করলে তো কথাই নেই, প্রচণ্ড কষ্ট পাই।
একদমই। হুম
তাহলে যারা দর্শক, আপনাদের জন্য বলছি যে দুই জায়গায় কিন্তু প্রবলেম, একটা হলো পিএলআইডি ডিস্ক প্রবলেম, আর একটা হলো পিএলআইডির বাইরে প্রবলেম, অর্থাৎ পাইরিফর্মিস প্রবলেম।
হুম হুম আচ্ছা,
তো আমরা, আমি বিশেষ করে আমি এবং আমার টিমের সদস্য, আমরা আমাদের চেম্বারে বা সেন্টারে আমরা কিভাবে এটাকে ফাইন্ড আউট করি।
নিশ্চয়ই জানাটা খুব জরুরি। এবং আমরা কিন্তু স্যার শুরুটা এভাবেই করেছি, সায়াটিকা কিংবা পিএলআইডি। তার মানে এটিও একটি গুরুত্বপূর্ণ তথ্য যে আমার কোমর থেকে ব্যথাটি পায়ের দিকে চলে যাচ্ছে, তার মানেই কিন্তু সায়াটিকা নয়, এর বাইরেও জটিলতা হতে পারে।
ইয়েস ইয়েস,
একদমই। এখন এই জটিলতাটি আসলে কি কারণে, সেটা কি এই ধরনের ব্যাধি পিএলআইডি নাকি অন্য কোনো জটিলতা, সেটাকে সুনির্দিষ্ট করাটা খুব জরুরি। সুনির্দিষ্ট করব কিভাবে?
আমি আপনার মাধ্যমে এই আমার রুগীদেরকে বা যারা অনুষ্ঠান দেখছেন আমি তাদেরকে জানাতে চাই যে প্রতিটা চিকিৎসা করার আগে আমি এবং আমার টিমের সদস্য আমরা রুগীর অ্যাসেসমেন্ট করি।
হুম হুম
Assessment, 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 assessment is very important. এই অ্যাসেসমেন্টে আমরা ভাগ করে ফেলি, ভাগ করে ফেলি কোথায় এটা কি পিএলআইডি বা এটা কি পাইরিফর্মিস কিনা।
হুম হুম হুম
যদি পাইরিফর্মিস হয় তার জন্য একরকম টেস্ট, যদি পিএলআইডি হয় তার জন্য একরকম টেস্ট।
আচ্ছা। হুম হুম
পাইরিফর্মিসের টেস্টটা সাধারণত আমরা করি সাধারণত শুয়ে, আর পিএলআইডি হয়েছে কিনা এটা সাধারণত করি আমরা দাঁড় করিয়ে।
আচ্ছা। হুম হুম হুম
আপনি রুগীকে দাঁড় করান, দাঁড় করিয়ে বলেন যে সামনের দিকে বাঁকা হতে। আমরা সাধারণত একটা সেন্টেন্স বলি, সেটা হলো যে আপনি যে নামাজে যান, যে রুকুতে যান, এভাবে রুকুতে যাবেন কিন্তু হাত দিয়ে হাঁটু সাপোর্ট নেবেন না,
হুম হুম একদম ফ্লোর টাচ করতে হবে।
এই যেতে থাকেন।
হুম হুম
তার যদি পিএলআইডি হয়, সে বাঁকা হতে যাওয়ার সঙ্গে সঙ্গে এই যে ডিস্ক আপনি দেখছেন, এই যে এখানে সামনের ডিস্ক, এই যে ডিস্ক দেখা যাচ্ছে, এই ডিস্ক পিছনে বের হয়েছে, এই সামনে যখনই বাঁকা হবে ও তখনই পিছন দিকে চাপ দেবে, যেতে পারবে না, সামনে আর যাবে না।
হুম হুম। আচ্ছা।
বলে না আমি যেতে পারি না, আমার এখান থেকে কি যেন এই ইলেকট্রিক শক,
হুম হুম হুম।
ইলেকট্রিক শকের মতো আমার কোমর থেকে পায়ের দিকে যাচ্ছে।
আচ্ছা।
তার মানে সাফারিং ফ্রম the PLID. এখানে একটু মজার কথা, একটা মজার ইনফরমেশন দিই আপনাকে। আমরা অনেক সময় এমআরআইতে দেখি, কি দেখি? এমআরআইতে দেখা যাচ্ছে এই ডিস্কটা বের হয়ে ওখানে চাপ দিচ্ছে, সুন্দর করে দেখা যায়।
হুম হুম হুম।
অনেক রোগী বলে আমার মাজায় ব্যথা হচ্ছে কিন্তু আমার পায়ে ব্যথা নাই।
হ্যাঁ।
এমআরআই রিপোর্ট বলছে protrusion L four L five অথবা protrusion L five S one.
হুম হুম।
L four L five L five S one হলে আপনার পায়ের নিচে যাবে, কিন্তু যাচ্ছে না।
একদমই। হুম হুম হুম।
কিন্তু রুগী যখন, কোনো কোনো রুগী, আবার আরেকটা রুগীর কথা বলছি যে সামনে ঝুঁকলেই তার পিছনে ব্যথা হয়। তো সেজন্যে আমি এবং আমার টিমের সদস্য আমরা সবসময়ই, অধিকাংশ সময়ই আমরা don't depend on the M R I,
একদমই।
আমরা ডিপেন্ড করি আমাদের ফিজিক্যাল অ্যাসেসমেন্টের উপরে।
আচ্ছা, তার মানে সে ফিজিক্যালি কেমন অ্যাপ্রোচটা করতেছে, কতটুকু পা তুলতে পারছে, কতটুকু নামতে পারছে, এটা অনেক বেশি জরুরি।
ইয়েস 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 জরুরি, কেননা এমআরআই বলছে যে তার এমনভাবে বের হয়েছে তার প্রোট্রুশন এবং পায়ের নিচে ব্যথা যাবে নাই, লোকাল পেইন বললাম আমার মাজার এখানে ব্যথা।
হুম হুম হুম।
লোকাল পেইন হলে তখন আমরা এটাকে অন্য জায়গায় নিয়ে যাই, তখন আমরা এটাকে বলি ডুরাল সিমটম।
আচ্ছা।
বাইরে যে কাভারিংটা থাকে ওই কাভারিংটা চাপ লাগে, ডুরাল সিমটম হয়, লোকাল পেইন।
নিশ্চয়ই।
আবার অনেক রুগী আছে তার এমআরআইতে দেখা যাচ্ছে অল্প কষ্ট, ওরকম কষ্টই নেই,
হুম, কিন্তু সাফার করছে অনেক বেশি।
সাফার করছে অনেক বেশি, আমার অনেক কষ্ট, আমি তো দাঁড়াতেই পারি না, আমি তো এইরকম ঝুঁকতে পারি না, অমুক করি।
হুম।
তখন আমরা গিয়ে দেখি তার পাইরিফর্মিস সিনড্রোম।
আচ্ছা।
ওখানে তো দেখা গেল তার ওইরকম প্রবলেম নেই।
হুম হুম হুম।
আমরা এসে এমআরআইতে দেখলাম অত প্রবলেম নেই, আমরা এখানে পেলাম পাইরিফর্মিস সিনড্রোম।
পাইরিফর্মিস।
আপনি একটা টেস্ট করেন না, একটু পাটাকে উঠাইতে বলেন, সাইটিক নার্ভের উপরে চাপ পড়বে, পাইরিফর্মিসের চাপ পড়বে, ব্যথা টিং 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 আমার পায়ের দিকে চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা।
মানে এভাবে আপনি ডিফারেন্সিয়েট করার অন্যতম একটি মাধ্যম। সবকিছু যে এমআরআই বা বিশেষ কোনো পরীক্ষার মাধ্যমেই আইডেন্টিফাই হবে বিষয়টি এমন নয়।
না,
স্যার, খুবই গুরুত্বপূর্ণ তথ্য এটি একটি।
যেমন এখানে একটা বড় উদাহরণ দেই, আমি এবং আমার টিম আমরা প্রায় গড়ে প্রতি দুই মাস পরে একবার দেশের কোনো না কোনো প্রত্যন্ত অঞ্চলে আমরা ফিজিওথেরাপি ফ্রি চিকিৎসার একটা ক্যাম্প করি।
হুম হুম। আচ্ছা।
তো এই ক্যাম্প এমআরআই কোথায় পাবো?
হুম হুম একদমই।
যেখানে এক্স রে পাওয়া যায় না তার এমআরআই কোথায় পাবো? সেখানে আমরা এভাবে হাত দিয়ে দাঁড় করিয়ে বা শুয়ে আমরা রুগীর অনেকটাই বের করে ফেলি।
অ্যাসেসমেন্ট করিয়ে। হুম হুম।
তাতে আমার আমাদের যে অভিজ্ঞতা, বিশেষ করে আমার অভিজ্ঞতা হচ্ছে এই প্রফেশনে ফোরটি সিক্স ইয়ার্স দেশে এবং বিদেশে। তো আমাদের যে আমরা যে অভিজ্ঞতাগুলো কাজে লাগাই তাতে এই গ্রামের লোকরা অনেক উপকার বোধ করে। এভাবে করি, তাকে শোয়া করলাম। এখন পাইরিফর্মিসের জন্য আমরা একটা চিকিৎসা শুধু তাকে করি।
স্যার, খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য দিব আমরা, কি ধরনের চিকিৎসা দেওয়া যেতে পারে এবং চিকিৎসা আসলে সফলতার হার কতটুকু। স্যার, চিকিৎসা পদ্ধতির বিষয়গুলোতে আসবো, কিন্তু তার আগে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় এখানে নিয়ে আসতে হয়। যেমন কোমর ব্যথা হচ্ছে, ব্যথাটি হাঁটুর দিকে চলে যাচ্ছে এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখি যারা বয়োজ্যেষ্ঠ বা মিডিল এজ কিন্তু ওজনাধিক্যতায় ভুগছেন দীর্ঘদিন ধরে, তাদের ক্ষেত্রে ব্যথাগুলো অনেক বেশি। আমাদের চোখে কিন্তু এ ধরনের তথ্যগুলো বারবারই এসেছে। কিন্তু স্যার, তাদের কমপ্লেন থাকে একটা, যে যখন সিঁড়ি দিয়ে আমি নামছি বা উঠছি তীব্র ব্যথা। সবার ঘরে তো লিফট থাকে না, সিঁড়ি দিয়ে অনেকের ক্ষেত্রে খুব বাধ্যতামূলকভাবে ওঠানামা করতে হয়। তাদের ক্ষেত্রে আসলে আপনার তথ্য কি থাকবে বা কি বলতে চান?
ওয়েল, আমরা এখানে একটা মেডিকেল শব্দ, মেডিকেল টার্ম ব্যবহার করি, তারপরে আমরা চলে যাব ইংরেজি শব্দতে। সেখানে হয় যে নিউরাল গ্লাইডিং, নিউরাল মানে নার্ভ। তো এই যে নার্ভগুলো বের হয়, এই নার্ভগুলো বের হয়ে এক জায়গায় হয়, এরকম মোটা হয় ফিঙ্গারের মতো, বের হয়ে এক জায়গা হয়ে পাইরিফর্মিস মাসেলের ভিতর দিয়ে গিয়ে সে আমাদের হ্যামস্ট্রিং মাসেল দিয়ে গিয়ে হাঁটুর ওখানে গিয়ে আবার ভাগ হয়, ভাগ হয়ে পায়ের নিচে চলে যায়।
হুম হুম হুম। হুম হুম হুম।
তা আপনি একটু একদম সহজ, এটা সহজভাবে আপনারা যদি নেই যে আমি যখন উপরের দিকে উঠি তখন এটাতে কম্প্রেশন হচ্ছে, উপরে উঠে কী করি বডি লোডটা আমি দিচ্ছি, তখন এ ফ্লসিং হয় না।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম হুম।
তাহলে ফ্লসিং আবার কি? ফ্লসিং শব্দ হলো আমরা ডেন্টাল ফ্লসিং বলি, এটা ওখান থেকেই আসছে। আমরা দাঁতে অধিকাংশ সময় আমরা টুথপিক ব্যবহার করি, তো টুথপিক না ব্যবহার করে যদি আমরা একটা সুতা ব্যবহার করি, যেটা ডেন্টাল ফ্লসিংয়ের জন্য এক প্রকার সুতা তৈরি হয়।
হুম হুম।
এখন দেখছি আমাদের দেশে এক প্রকার টুথপিক ব্যবহার হয়েছে যার এক প্রান্তে ওই রকম একটা সুতা লাগানো।
আচ্ছা।
এই সুতা দিয়ে যখন আমরা টানি এটা ফ্লসিং।
ঠিক এই সাইটিক নার্ভ যখন পেছন দিক দিকে পায়ের দিকে যায়,
হুম,
এটা ফ্লসিং হয় না,
একদমই,
ব্যথা হয়।
হুম হুম হুম
আবার নামতে গেছি তখন ফ্লসিং হচ্ছে, ব্যথা হয় না। আবার নামতে গেছি কখনো হয় না ফল ফ্লসিং, ব্যথা হয়। তো এটা যদি নার্ভটা নড়াচড়া না করে সেজন্যে এই প্রবলেমটা হয়।
হুম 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 আচ্ছা।
এক্ষেত্রে এখনই এর প্রতিকারটা বলে দিই, খুব সাধারণ প্রতিকার। আপনি বসলেন একটু উঁচু বেডে বসলেন, যেখানে আপনার পাটা একটু ঝুলে থাকবে।
হুম হুম
আমি যে চেয়ারে বসে আছি, নো, এটা তো একটু ডিফিকাল্ট। ভরে থাকলে আপনি আপনার মাথা সামনে আনলেন, পা সোজা করে আঙ্গুল আপনার দিকে টানলেন, দেখবেন এখানে টাইট থাকবে।
হুম হুম আচ্ছা।
আবার পা মাথা পেছনে নিয়ে পা নিচে নামান, দেখবেন টাইট নাই।
হুম হুম
এইটা যখন বারবার বারবার করতে থাকবেন তখন ওঠাতে গিয়ে দেখা যাবে যে আগের মতো টাইটনেস আর নাই। ওই যে ফ্লস করতেছি, ফ্লসিং করতেছি, এটা যে কোনো রোগী বা যে কোনো মানুষ যাদের এই প্রবলেম হয়, বাড়িতে বসে সে নিজে নিজে করলে দেখা যাবে যে এক সপ্তাহের মধ্যে তার ওই টাইটনেসটা চলে গেছে।
খুব গুরুত্বপূর্ণ তথ্য। হুম হুম
ডেন্টাল ফ্লসিং। তাহলে যে প্রশ্ন ছিল উপরে উঠতে আমার এখানে টাইট হয়, সেটা উঠে না তীব্র হয়, এটা খুবই আমি মনে করি গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে কয়টা মানুষের বাসায় এলিভেটার আছে, লিফট আছে যে ওঠানামা করতে পারে।
সিঁড়ি দিয়ে ওঠানামা করতে তীব্র ব্যথা অনুভব। একদম। হুম
বিশেষ করে গ্রামে তো একদমই নাই, যেগুলো পাঁচতলা বিল্ডিং নাই, সেখানে অনেক লোক গ্রামেই বসবাস করে, সিঁড়ি দিয়ে দোতলা তিনতলায় উঠতে হয়।
একদমই তাই,
সেখানে তারা এটা যদি ব্যবহার করে তাহলে তাদের এটা থাকবে না, এটা প্রমাণিত। এটা আমাদের চিকিৎসা ক্ষেত্রে আমরা দেখেছি, যারা এই কমপ্লেন নিয়ে আসে আমরা কয়েকদিন অ্যারাউন্ড এ উইক আমরা চিকিৎসা করলে তারপরে আর এই প্রবলেমটা তার থাকে না।
নিশ্চয়ই।
আমরা এখন দুটো পার্টকে আমরা রেখে আসছি।
হুম হুম হুম
একটা হলো আমরা বলবো পাইরিফর্মিস, যেটা বাইরে থেকে,
একদম পাইরিফর্মিসের চিকিৎসা সম্পর্কে জানাটা খুব জরুরি আমাদের।
এই এখনই বলবো, এটাও খুব সহজ। চিকিৎসা সম্পর্কে দর্শক বলতে যা যাবার আগে আমরা বলবো যে আপনারা আমার যদি এই চিকিৎসার ভিডিওগুলো দেখেন, আপনাদের জন্য তৈরি করা, আপনারা অনেকেই দূর দূরান্তে থাকেন, যেমন কেউ পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, টেকনাফ থেকে তেঁতুলিয়া থাকেন, তারা তো সবসময় আসতে পারবেন না এবং আসাও কঠিন।
হুম হুম একদমই তাই। হুম হুম
তাদের জন্যে আমি এবং আমার টিম এই ভিডিওগুলো তৈরি করছে। অসংখ্য ভিডিও আছে। এখানে আরেকটু ইনফরমেশন দেই, আমরা এই ভিডিওগুলো যদি কারো এরকম ফোন কল অথবা আমাদেরকে তারা নক করে যে আমার এই প্রবলেম, আমার তো এই ভিডিও নাই, ভিডিও পেলাম না, আমরা তার জন্য তৈরি করি, আমরা আবার ইউটিউবে আপলোড করি এবং তার মোবাইলে বা তার
হুম হুম হুম
যে ইয়া আছে সেখানে আমরা
ল্যাপটপ কিংবা মোবাইলের মাধ্যমে যে কোনো ডিভাইসের মাধ্যমে তিনি দেখতে পারেন।
আমরা পাঠায় দিই পাঠায় দিই। তো তাহলে আমরা ওই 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 ভিডিওতে কি বলছি, আপনি শুয়ে পড়েন, দুইভাবে বলছি।
হুম হুম হুম
একটা হলো যে আপনার শুয়ে পড়েন, আপনি শুয়ে আপনার কোন পায়ে প্রবলেম, বলে আমার বাম পাশে প্রবলেম, আপনি শুয়ে বাম পায়ের গোড়ালি ডান হাঁটুর উপর রাখেন, রেখে আপনি অপোজিট হাত, তাহলে বাম পা রাখছি আমি, ডান হাতের হাঁটু দিয়ে এখানে আমি তাকে কি বলবো যে আপনি এই আপনার দিকে টেনে নিয়ে আসলেন, এরকম রেখে আপনার দিকে টেনে এনে আরেকটু পেটের দিকে আনবেন।
হুম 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 হুম
এখানে দুইটা মুভমেন্ট এখানে হয়, একটা হলো অ্যাডাকশন আমরা বলি, আর একটা ফ্লেকশন বলি।
হুম হুম
আমরা এই মুভমেন্ট যখন করি তখন ওই সাইটিক নার্ভে স্ট্রেস হয়।
আচ্ছা।
এইটা যে কোনো একটা লোক যে কোনো জায়গায় বসেই সে বারবার করতে পারবে, তার স্ট্রেস হয়।
হুম হুম
আর একটা বলি যে আপনি শুয়ে আছেন, আগে দেখেন কতটুকু পা উঠাইতে পারেন, বলে যে আমি বিছানা থেকে এতটুকু উঠাইতে পারি, আচ্ছা উঠান। আপনি আপনার ওয়াইফ অথবা বাসায় এমন কাউকে বলেন যে আপনার পায়ের গোড়ালি ধরবে, গোড়ালি ধরে রাখেন, আপনি ওখানে চাপ দেন,
হুম হুম হুম
চাপ দিয়ে একটা সার্টেন টাইম, সে আমি বলি এক থেকে পাঁচ গোনেন, অথবা অনেকেই পছন্দ করে সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম পড়েন, পড়ার পরে আবার ছেড়ে দেন।
আচ্ছা।
এরকম পাঁচবার করেন, দেখবেন প্রথমবার যেমন এতটুক ছিল এখন তার চাইতে অনেকটা বাড়ছে, বাড়বে আস্তে আস্তে।
হুম হুম হুম
এটাও স্ট্রেসিং করা হয়।
আচ্ছা।
আর একটা বলি রুগীদেরকে, বসার জায়গা নেই, শুতে পারছে না, সারাদিন অফিসে আছে, তাদেরকে বলি আপনি এই রাখেন পা, রেখে আপনি সামনের দিকে যান, জাস্ট এই গিয়ে হোল্ড করেন, হোল্ড এই যেখানে টান লাগছে ধরে থাকেন, ঠিক এভাবে একটা টাইম নেন, আপনার যে পছন্দ হয়, যেটা পছন্দ হয়, যদি এক থেকে পাঁচ বা সাত পছন্দ হয় করেন, অথবা সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম পড়েন, যেটা আপনার পছন্দ হয় এটা করেন।
একদম। হুম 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 হুম
এবং এটা প্রমাণিত, কয়েকবার করার পরেই তার টাইমটা বাড়বে। প্রথমবার সে পাঁচে ব্যথা পেয়েছে, এক হাজার এক, এক হাজার দুই, এক হাজার তিন, এক হাজার চার, এক হাজার পাঁচ গুনতে গুনতে আর পারি না, ছেড়ে দিছে। কয়েকবার করার পর দেখছে সে এখন সাত গুনছে, কিন্তু আগের মতো ব্যথা হয় না।
আচ্ছা।
এবং সে যখন পা ছেড়ে দিয়ে হাঁটবে, আগে যেটা কষ্ট পেত কষ্ট নাই, সে সিঁড়ি দিয়ে উঠবে নামবে, আগে যে প্রবলেম ছিল সেটা এখন নাই।
হুম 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 একদমই।
তাহলে
তার মানে স্যার আমরা বলতে পারি যে বিষয়গুলোকে যে সবসময় যে একজন ফিজিওথেরাপির চেম্বারে গিয়ে আমাকে এক্সারসাইজ করতে হবে এই বিষয়টা কিন্তু তেমন নয়। আপনি বলছিলেন আপনার ইউটিউবে কিংবা ফেসবুকে বিভিন্ন ধরনের ভিডিও দেয়া আছে, সেগুলো দেখেও যদি কেউ চায় করতে সেটাও একটি মাধ্যম, কিন্তু তার আগে সুনির্দিষ্টকরণ করাটা খুব জরুরি, যেটা আপনি বারবার বলতে চান, অ্যাসেসমেন্ট অ্যান্ড অ্যাসেসমেন্ট।
যা আছে, হ্যাঁ, অ্যাসেসমেন্ট,
আগে যদি অ্যাসেসমেন্ট করে তাহলে হয়তো একজন ফিজিওথেরাপি বলে দিবে যে কোন পরীক্ষাটি তার জন্য বা কোন এক্সারসাইজটি তার জন্য জরুরি।
জি ফিজিওথেরাপিস্ট অবশ্যই বলবেন।
একদমই স্যার, আমরা আলোচনার একদম শেষ প্রান্তে একদম শেষ প্রান্তে এসে আপনার কাছে জানতে চাই যে যারা আসলে কোমর ব্যথাটি নিয়ে ভুগছে, যে ব্যথাটি পায়ের দিকে চলে যায়, তাদের উদ্দেশ্যে ছোট্ট করে আপনার কি পরামর্শ থাকবে?
দর্শক, কোমর ব্যথা এবং আপনার পায়ের দিকে যাচ্ছে, আপনারা অবশ্যই প্রথম কাজ হলো নিকটস্থ চিকিৎসকের শরণাপন্ন হওয়া এবং আপনার অ্যাসেসমেন্টের মধ্যে ওটা বের করা। ওই চিকিৎসক অ্যাসেসমেন্ট করে বের করে বলবে যে আপনার কি ধরনের এক্সারসাইজ করতে হবে,
হুম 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 এটি সবচেয়ে জরুরি।
আপনি ইয়েস সেই এক্সারসাইজগুলো করেন। আর একটি হলো যে আপনারা যারা সারা দিন সামনে বসে কাজ করেন, তারা রাতে একবার অবশ্যই একদম উপুড় হয়ে শুবেন, কোনো কিছু পড়েন, ফোন করেন, চ্যাট করেন, মুভি দেখেন, উপুড় হয়ে কমপক্ষে আধা ঘন্টা, বাট অল্প সময় দিয়ে শুরু করে আধা ঘন্টায় যান। যেমন পাঁচ মিনিট দিয়ে শুরু করলাম, আস্তে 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 আধা ঘন্টা।
হুম হুম হুম
অফিসে আসার আগে আপনি অবশ্যই কমপক্ষে আধা ঘন্টা এরকম শুয়ে থাকবেন। অফিসে যখন কাজ করেন, কাজের ফাঁকে একটু এরকম সোজা হন এবং আপনার পা গোড়ালি চেয়ারের ভিতরে দেন। যখনই সোজা হবেন, চেয়ারের ভিতরে দেবেন, তখনই আপনার এখানে একটা কার্ভেচার তৈরি হবে, কার্ভ তৈরি হবে। এটা আপনার জন্য অনেক উপকার।
একদমই স্যার, আমরা আলোচনার শেষ প্রান্তে আপনাকে আন্তরিক ধন্যবাদ গুরুত্বপূর্ণ তথ্য এবং পরামর্শের মাধ্যমে দর্শকদের উপকৃত করবার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আলোচনার মাধ্যমে এতটুকু বুঝতে পেরেছি যে আসলে কোমর ব্যথা যেটি পায়ের দিকে চলে যাচ্ছে সেটি শুধুমাত্র যে সায়াটিকা কিংবা পিএলআইডি তা নয়। অবশ্যই সুনির্দিষ্টকরণ করুন, একজন বিশেষজ্ঞ চিকিৎসক দেখান এবং একজন ফিজিওথেরাপিস্টের শরণাপন্ন হয়ে তার সমস্যাটি আসলে কি কারণে হচ্ছে সেটি আইডেন্টিফাই করে কোন এক্সারসাইজটি আপনার প্রয়োজন সেটিকে মেজারমেন্ট করুন এবং সেই অনুযায়ী জীবনযাপন করুন। আসুন সুস্থভাবে জীবনযাপন করি। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ।